চাঁপাইনবাবগঞ্জে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন চাঁপাইনবাবগঞ্জের নবাগত জেলা প্রশাসক শাহাদাত হোসেন মাসুদ। মঙ্গলবার সন্ধ্যা জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি হোসেন শাহনেওয়াজ, সাধারণ সম্পাদক ও বাংলাদেশ বেতার রাজশাহী প্রতিনিধি মনোয়ার হোসেন জুয়েল, সিনিয়র সাংবাদিক শহীদুল হুদা অলোক, ডাব্লিউ কুমার ঘোষ, চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি গোলাম মোস্তফা মন্টু, সাংবাদিক জাহাঙ্গীর আলম, জহুরুল ইসলাম সহ অন্যান্যরা। মতবিনিময় সভায় সাংবাদিক কর্মীরা জেলার মাদক, চোরাচালান, চাঁদাবাজি সহ বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও নানান সমস্যার কথা তুলে ধরেন। এর পাশাপাশি চাঁপাইনবাবগঞ্জের আম সহ সম্ভাবনাময়ী নানা খাতের উন্নয়নে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান। নবাগত জেলা প্রশাসক বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ এবং দূরদৃষ্টি সম্পূর্ণ। দেশের সকল সমস্যার সম্ভাবনা উন্নয়নে মিডিয়া বড় ভূমিকা পালন করে চলেছে। নবাগত জেলা প্রশাসক বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু করতে আমরা বদ্ধপরিকর। এ বিষয়ে তিনি গণমাধ্যমের ভূমিকার কথা তুলে ধরেন।